দেশের সংবিধান রক্ষা করার দায়িত্ব সকলের কিন্তু দেশের জনগণের মৌলিক অধিকারের উপর ক্রমাগত হস্তক্ষেপ করা হচ্ছে মঙ্গলবার পঁচাত্তরতম সংবিধান দিবসে উদ্বেগ প্রকাশ করলেন বিধায়ক সুদীপ রায় বর্মন

একদলীয় শাসক চালিয়ে যাওয়ার মানসিকতা নিয়ে কাজ করছে জনগণকে বিভিন্ন ভাবে দাবি রাখার চেষ্টা করছে শাসক দল কিন্তু এই অন্যায়ের বিরুদ্ধে লড়াই করবে কংগ্রেস দলের প্রতিনিধিরা ঐতিহাসিক দিন ভারতের ইতিহাস ছাব্বিশে নভেম্বর ফর্টি নাইন উনিশশো উনপঞ্চাশ সালে সংবিধান দীর্ঘ এগারোটি সেশন লোকসভার এগারোটি সেশন চর্চার পর সেটা গৃহীত হয় অ্যাডপশন হয় এবং ঠিক এক বছর বাদে ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে সেটা কার্যকরী হয় এটা ভারতবর্ষের ভারতবর্ষের কাছে মানুষের কাছে এটা আমাদের একটা গর্বের একটা ব্যাপার দু মধ্যে লেখাই আছে উইথ দ্য পিপল অফ ইন্ডিয়া হ্যাভিং রিজলভ টু কনস্টিটিউট ইন্ডিয়া ইন্টু এ সৌহরের সোশ্যালিস্ট সেকুলার ডেমোক্রেটিক রিপাবলিক বিলিভ ফেই অ্যান্ড ওয়ার্শিপ ইকুয়ালিটি অফ স্ট্যাটাস অ্যান্ড অব অপরচুটিমোট অ্যামাং দ্যাম কিন্তু আজকে দুর্ভাগ্য আমরা দেখতে পাচ্ছি ভারতবর্ষ এই যে অধিকারগুলো আমাদের লিবার্টি অফ থট এক্সপ্রেশন বিলিফ ফেইথ ওয়ার্শিপ পূজা অর্চনা করা যেটা মত প্রকাশ করা স্বাধীনভাবে কথাবার্তা বলা এইগুলোর মধ্যে হস্তক্ষেপ করতে শুরু করেছে এবং এগুলো কর্ম করতে শুরু করেছে তো স্বাভাবিকভাবে আমরা আমাদের দলের নেতারা আমরা সবাই চিন্তিত আমরা এই সাত দিন ব্যাপী আজকে থেকে শুরু হচ্ছে দু মাস ব্যাপী একদম আজ থেকে জানুয়ারি মাসের ছাব্বিশ তারিখ পর্যন্ত এই সাত ব্যাপী আমাদের সংবিধান রক্ষার যে অভিযান তা আমরা শুরু করছি করেছি মানে করতে যার চার থেকে এবং এটা আমাদের প্রত্যেকটি ভারতীয় হিসেবে আমাদের প্রত্যেকের উচিত এই সংবিধানেরকে রক্ষা করা সংবিধানের প্রত্যেকটি শব্দকে রক্ষা করা সংবিধানের দেওয়া অধিকার যাতে খর্ব না হবে সেগুলো সুনিশ্চিত করা এবং কংগ্রেসিরা এই লড়াইটা লড়বে যাতে করে মানুষ তার স্বাধীনভাবে চলতে পারে কথা বলতে পারে মত প্রকাশ করতে পারে ধর্ম বিশ্বাস যারা তারা পূজা অর্চনা করতে পারে সাম্যতা বজায় থাকে ধনী এবং গরিবের মধ্যে ফারাকটা আস্তে আস্তে কমতে থাকে কিন্তু সব কিছু আমরা বিপরীত হতে দেখছি কাজে এটা আমাদের কাছে চ্যালেঞ্জ কংগ্রেসরা প্রতিজ্ঞাবদ্ধ যে আমরা এই সংবিধান আমরা রক্ষা করবই এবং যার প্রেক্ষিতে আমাদের নেতা নির্বাচনে হার যে কী হলো না হলো দ্যাট ইজ নট অ আউট উই আর ফাইটিং আমরা লড়াই করছি একটা লক্ষ্যকে রেখে আমরা লড়াই করছি মানুষের আমরা লড়াই করছি সংবিধান অধিকার যেমন প্রত্যেকটি মানুষটা স্বাদ পেতে পারে সেই লক্ষ্য রেখে আমরা লড়াইটা চালিয়ে যাচ্ছি দিনের মানুষকে তো আগে ফার্স্ট বুঝোতে হবে বুঝতে হবে যে সংবিধানে কী কী ব্যাপারে আমাদের অধিকার লিবার্টি জাস্টিস ন্যায় সাম্যতা এই যে প্রিয়ম্বেলের যে প্রত্যেকটি শব্দ সেকুলার ডেমোক্রেটিক রিপাবলিক সোশ্যালিস্ট হ্যাঁ এগুলো তো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে একদম এগুলোকে মানে এদের মাইন্ড থিঙ্ক ট্যাঙ্কের মধ্যে মাইন্ডসেটের মধ্যে রয়েছে যে না একদলের শাসন ব্যবস্থা মানুষকে নিংড়ে মানুষকে অত্যাচার করে বুলডোজার দিয়ে মানুষকে মুখ বন্ধ করে রাখো ভয় দেখাও পুলিশ নিয়ে দাও সমস্ত ইনস্টিটিউশনগুলোকে কবজা করে দাও মানুষের ভয় একটা সিচুয়েশন সারা দেশ জুড়ে মানুষ যেন কথা বলতে না পারে মানুষ যেন নড়াচড়া না করতে পারে মানুষ যেন তার অরিজিনাল ডিমান্ড থেকে সরে এসে ধর্মের নেশার ট্যাবলেটে যেন আবদ্ধ হয়ে পড়ে এই তো চলছে সারা দেশব্যাপী এর বিরুদ্ধে আমাদের লড়াইশ্ব প্রতি রিপোর্ট এশিয়ার টাইমস